জবাব তোমায় দিতেই হবে, নইলে গদি ছাড়তে হবে। হিন্দুর মন্দির কারা ভাঙলো জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। আরে কোন জিহাদি শক্তি হিন্দুদের মন্দির ভাঙছে জবাব খুঁজে বার করতেই হবে। প্রশাসন জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জিহাদি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। হিন্দুরা রাজপথে, জিহাদিরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। দিকে দিকে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। আরে দিকে দিকে হিন্দুদের মন্দিরগুলো ভাঙা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও।
হালিশহর পৌরসভার ন নম্বর ওয়ার্ডের বদ্যিপাড়া গঙ্গাঘাটে দুষ্কৃতী হামলায় চাঞ্চল্য এলাকায়। জানা গেছে, গতকাল রাতে এই ঘাটে দুষ্কৃতীরা ব্যাপক ভাঙচুর চালায়। কে বা কারা ভাঙচুর করছে তা এখনও জানা যায়নি। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। অন্যদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপির তরফ থেকে রাস্তা অবরোধ করা হয়। পরবর্তীতে এই ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছয় হালিশহর থানার পুলিশ এবং হালিশহর পৌরসভার চেয়ারম্যান।
হিন্দু বিপন্ন ওয়েস্ট বেঙ্গলে, বাংলাদেশের মতন অবস্থা। আগামী দিন যদি হিন্দুরা এখনও না জাগে, আজকে মন্দির ভেঙেছে, কালকে কারোর বাড়ি ভাঙবে, বাড়ির মন্দির ভাঙবে। হিন্দুদের কোনো চেতনা নেই। আমি বলছি আপনি এই এইখানকার যত হিন্দু আছে তাদেরকে বলুন যে সবাই এক জায়গায়, এখানে তো কোনো পলিটিক্স না, সিপিএম না কংগ্রেস না বিজেপি না তৃণমূল, হিন্দু যারা সবাই তো হিন্দু। এখানে পলিটিক্সের ঊর্ধ্বে উঠে হিন্দুরা যদি জাগ্রত না হয়, মানে ভয়ানক অবস্থা। আপনাকে আমি বলছি, কাশ্মীরের থেকে মণিপুরের থেকে ওয়েস্ট বেঙ্গল বেঙ্গলের অবস্থা খারাপ। আপনারা যারা সাংবাদিকতা করেন তারা আপনারা খুব ভালো জানেন, আপনারা হয়তো প্রকাশ করেন না, কিন্তু আপনারা খুব ভালো জানেন যে কাশ্মীর মণিপুরের চেয়ে ওয়েস্ট বেঙ্গলের অবস্থা খারাপ।
কি হয়েছে ঘটনাটা এখানে?
এটা বহুদিনের পুরনো একটা মন্দির, সেই মন্দিরটাকে
ঘুরে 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 হ্যাঁ,
সেই মন্দিরটাকে কোনো জেহাদিরা এসে ভেঙেছে, এ তো কোনো হিন্দু ভাঙেনি। তাহলে আপনি ভাবুন, এতদিনের পুরনো একটা মন্দির, এইখানে হিন্দুদের নাইনটি পার্সেন্ট বসবাসকারী জায়গা, সেইখানে ওরা এসে একটা মন্দির, পুরনো মানব আমাদের হিন্দুদের একটা আবেগ শিব মন্দির, সেই মন্দিরটাকে ভেঙে চুরে দিয়ে চলে গেছে। মোগল সম মোগলরা সাতশো বছর রাজত্ব করেছিল, তখনও কিন্তু কোনো না কোনো হিন্দুর প্রশ্রয় ছিল, কিন্তু সেই হিন্দুও পরবর্তীকালে বাঁচেনি। আজকেও ওয়েস্ট বেঙ্গলের তাই অবস্থা। হিন্দুরা যদি সকলে একত্রিত না হয়, রাজনীতির ঊর্ধ্বে উঠে, যে যা রাজনীতি ভালো লাগে করতে পারে, কারুর কংগ্রেস ভালো লাগবে, কারুর সিপিএম ভালো লাগবে, কারুর বিজেপি ভালো লাগবে, যার যা দল ভালো লাগবে করতে পারে, কিন্তু এখানে হিন্দুদের রক্ষাকর্তা কে, তাদের পাশে এসে যদি মানুষ না দাঁড়ায়, আজকে ভাবছেন আমি চারটে কথা বলছি তাতে হিন্দু রক্ষা হবে, হবে না। হিন্দুদের প্রত্যেককে জাগ্রত হতে হবে। আমি প্রেসে
কি কি ভেঙে দিয়েছে? কি কি ভেঙেছে ভেতরে?
ভেতরে সমস্তটা ভেঙে দিয়েছি, আপনারা দেখুন না, আপনারা তো দেখলেই দেখতে পাবেন, শিবলিঙ্গটাকে ভেঙে চূর্ণ, ছোট নন্দিনীকে ভেঙে দিয়েছে, সমস্ত কিচ্ছু নেই, ফটো টটো সব ভেঙে দিয়েছে। এখনও যদি হিন্দুরা জাগ্রত না হয়, হিন্দুরা ঘুমাবে, কিচ্ছু হবে না। আপনাকে আমি বলছি, এই আমরা কিছু মানুষ আছি যারা একটু প্রতিবাদ করব, জানাবো। আবার হিন্দুরা হিন্দুদের মতন, কেউ ভাববে আমি দোকানদারি করব, কেউ ভাববে আমি ব্যবসা করব, কি দরকার বাবা আমার বলার।
হালিশহর পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ দোষীদের গ্রেপ্তারির এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। তিনি আরও জানান,
দেখুন, এটা দীর্ঘদিন ধরেই মন্দিরটা রয়েছে, রক্ষণাবেক্ষণ কখনো কখনো হয়তো মিউনিসিপ্যালিটির লোক করে, লোকাল লোকই করে। সেই জায়গায় দাঁড়িয়ে কালকে রাতের বেলা একটা ঘটনা ঘটেছে, আমরা সকালে খবর পেয়েছি, আমি কিছুক্ষণ আগে খবর পাই। এবং দেখুন, হিন্দু আমরা, আমিও হিন্দু, যারা বলছে তারাও হিন্দু, এবং সবাই এটা আমি নিজে একটা ওদের সাথে কথা হয়েছে, এটা আমি নিজে একটা এফআইআর লঞ্চ করে দিচ্ছি। এবং হালিশহর পৌরসভার পক্ষ থেকে মন্দিরটাও আমরা কেননা রিপেয়ার করব, এবং মন্দিরটা হালিশহর পৌরসভায় একশোর ওপর মন্দির আমি নিজে হাতে তৈরি করেছি। সেই জায়গায় দাঁড়িয়ে যে বা যারা এখানে করেছে অবশ্যই তারা পানিশড হবে, এবং মাঝরাতে কে করবে সেটা তো কারোর পক্ষে দেখা সম্ভব না। এবং কেউ হয়তো এমনও উদ্দেশ্যে করতে পারে গণ্ডগোল বাঁধিয়ে দেওয়ার জন্য শহরে, যেই করুক আমরা পুলিশের ওপর পূর্ণ ভরসা আছে, তারা অ্যারেস্ট করবে।
আপনি মন্দির তৈরি করে দেওয়ার আশ্বাস দিলেন।
আশ্বাস না, আমি এর আগেও একশোটা করেছি, এটাও করে দেবো।
এগুলো কারা ভাঙছে মানে রাতে অন্ধকারে?
দেখুন, অসামাজিক কার্যকলাপ হয় বলতে পুলিশও রেড করে প্রচুর, কোনো না কোনো আমাদেরই ঘরের ছেলেমেয়েরা যারা পড়াশোনা করে ম্যাক্সিমাম আমরা দেখি এখানে আড্ডা মারতে, সকাল বিকেল দুপুর রাত্রি তারাই গঙ্গার ধারটায় বসে আড্ডা মারে। তারা এক আর কি একজন দুজন না, শয়ে শয়ে মানুষ আড্ডা মারে। কার মনে কী মেন্টালিটি আছে এটা বোঝা খুব মুশকিল আছে, কিন্তু যেই করুক প্রশাসন রয়েছে, আমাদের ক্যামেরাগুলো আমরা চেক করছি অফিসে গিয়ে, যে করেছে পানিশড হবে, এটুকু আমাদের প্রশাসনের উপর ভরসা আছে।
দুষ্কৃতীদের ছাড়া হবে না। অন্যদিকে বিরোধীরা জানাচ্ছেন যে এটা সনাতনীদের উপর আক্রমণ, যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
আমাদের এই বদ্যিপাড়া ঘাটে শিবলিঙ্গ এই মন্দির বহু পুরনো মন্দির। আমরা ছোটোবেলার থেকে এই ঘাটে স্নান করতে আসি, আজ পর্যন্ত কোনো দিন এইরকম দেখিনি যে এই অবস্থা। আজকের হুম এই লিঙ্গ সকালবেলা স্নান করতে এসে দেখছি শিবলিঙ্গ নন্দী সব ছড়িয়ে ছিটিয়ে ভেঙে চুরমার করা। হুম আর এটা যারাই যে জেহাদি করুক এইভাবে খালি হাতে করা যায় না। এ নিশ্চয়ই তাদের কাছে বড় কোনো হাম্বর হোক শাবল হোক এসব দিয়ে একে ভেঙে হিন্দুদের ধর্মে আঘাত করা, আর কিছু না।
Dolphin School of Hotel Management, সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.
Chinese, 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 শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণীর ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার, তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে, আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে তিন হাজার স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, দেড় হাজার স্কোয়ার ফিট কনফারেন্স রুম, তিন হাজার স্কোয়ার ফিটের রুপটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে। আমাদের ঠিকানা কল্যাণী B by nine C A, Kalyani, Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে।